উনিশশো বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর ভারতের মুসলিম সম্প্রদায়ের জন্য একটি কালো দিন। রাম মন্দিরের জায়গা দাবি তুলে এই দিনে মোঘল আমলে নির্মিত পাঁচশো বছরের পুরনো বাবরি মসজিদ ভেঙে ফেলে উগ্র হিন্দুত্ববাদীরা। এর জেরে হিন্দু মুসলিম সহিংসতা ছড়িয়ে পড়লে দাঙ্গায় প্রাণ হারায় অনেক মানুষ। সে সময়ের ভয়াবহ স্মৃতি এখনও বয়ে বেড়াচ্ছেন অযোধ্যার মুসলিম বাসিন্দারা।
हमारे दिल को हम दिमाग में हमेशा छः दिसंबर
বাবরি মসজিদ ধ্বংসের ভয়াবহ সেই দিনের কথা আমি কখনো ভুলব না।
इस तरीके से सब यहाँ पे आके दंगा
সে সময় আমাদের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল, কিন্তু কি দোষ ছিল আমাদের তা আজও জানি না আমরা।
हमारे घर घर को भी जला दिया गया। ये बगली हम हमने क्या गुनाह किया था बताइए।
রাম মন্দির থেকে মাত্র চব্বিশ কিলোমিটার দূরে ধান্নিপুর গ্রামে, যেখানে বাবরি মসজিদের পরিবর্তে দেয়া হয়েছে নতুন মসজিদ নির্মাণের জমি, সেখানে নেই কোনো অগ্রগতি। জমির পাশের একটি মাজারে মসজিদের ব্যানার থাকলেও চার বছরেও শুরু হয়নি নির্মাণ কাজ। এতে ক্ষোভ বাড়ছে স্থানীয় মুসলিমদের।
कौम का दर्द जो है वो हमेशा है और रहेगा।
বাবরি মসজিদ ছিল আমাদের ঘরবাড়ির মতোই মায়াময়।
अगर किसी भी है, धर्म किसी का है, अगर उसको कोई आपको दर्द तो रहेगा ही।
কেউ যদি আপনার কাছে থেকে থাকার জায়গাটা কেড়ে নেয় তাহলে কেমন লাগবে?
लेकिन अब व्यवस्थाएं जो बनाई गई हैं, हुकूमत जैसी है उसी अनुसार।
আমাদের অবস্থাও তখন এমনই হয়েছিল।
আজকে সেই তারিখ, যেই তারিখে ভারতে কিছু উগ্র সাম্প্রদায়িক আমাদের ওই বাবরি যে মসজিদ ছিল সেটিকে ভেঙেছে, আগে ভেঙে সেটিকে মন্দিরে রূপান্তর পর্যন্ত করেছে। আমরা আমাদের জায়গা থেকে শুধু একটি করে একটি কথাই বলতে চাই, যেই ভারত আমাদেরকে সাম্প্রদায়িকতার শিক্ষা দিতে আসে তাদের আগে নিজেদের ঠিক হতে হবে। তাদের ওই ভারতে অন্যান্য সম্প্রদায়ের অন্যান্য ধর্মের মানুষেরা কিভাবে আছে সেটা আমরা আমাদের এই বিগত বছরগুলোতে স্পষ্ট করে দেখেছি। তারা মসজিদগুলো ভেঙেছে, তারা মসজিদ ভেঙেছে, তারা মাদ্রাসা ভেঙেছে, তারা হিজাব পড়তে হিজাব না পড়তে সেখানে বাধ্য করেছে। এই কালচারগুলো যারা লালন করে, আমরা দেখেছি এই মোদির উত্থান কিভাবে হয়েছে, কিভাবে গুজরাটে ইচ্ছাকৃতভাবে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে হাজার হাজার মানুষকে খুন করা হয়েছে, গর্ভধারিণী মাকে খুন করা হয়েছে, মানুষকে জ্বলন্তভাবে আগুন দিয়ে পুড়ে ফেলা হয়েছে। এই উগ্র সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে যে ওই রাজনৈতিক ফায়দাটি লুটে আজকে ভারতের রাজনৈতিক মসনদে বসে আছে, সে যদি আমাদেরকে এই জ্ঞান দেয় যে সাম্প্রদায়িক কিভাবে সম্প্রীতি রক্ষা করতে হয়, আমরা খুবই সরি, আমরা তাদের জ্ঞান শুনতে কিংবা নিতে বিন্দুমাত্র প্রস্তুত না।
ভারতের উত্তরপ্রদেশের ফৈজাবাদ জেলার অযোধ্যা শহরে ছিল বাবরি মসজিদের অবস্থান। মুঘল সম্রাট বাবরের আদেশে তার সেনাপতি মীর বাকি পনেরোশো আটাশ সালে এই মসজিদ নির্মাণ করে। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর হিন্দু মৌলবাদীরা এই মসজিদে আক্রমণ করে সম্পূর্ণরূপে ধ্বংস করে ফেলে। এর ফলশ্রুতিতে সমগ্র ভারত জুড়ে ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গার সৃষ্টি হয়। সেই দাঙ্গায় প্রায় দুই হাজারেরও অধিক লোক মারা যায়, যাদের বেশিরভাগই ছিল মুসলিম। বাবরি মসজিদে হামলা ও ধ্বংসের এই ঘটনার পেছনে জড়িয়ে আছে কয়েকশো বছরের সাম্প্রদায়িক ক্ষোভ এবং একাধিক ভারতীয় হিন্দুত্ববাদী সংগঠনের ঘৃণ্য রাজনৈতিক ষড়যন্ত্র।
একটা সময় তার মনে ছিল মুসলমানদের প্রতি তীব্র বিদ্বেষ আর প্রবল ঘৃণা। বলবীর সিং ছিলেন হিন্দু ধর্মান্ধ জনতার একজন, যারা উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর ষোলো শতকে নির্মিত বিখ্যাত বাবরি মসজিদ ধ্বংস করেছিলেন। বলবীর সিংই ছিলেন প্রথম ব্যক্তি যিনি কেন্দ্রীয় গম্বুজের ওপরে পৌঁছান। তার হাতে ছিল একটা হাতুড়ি। এমনকি মসজিদ ভেঙে ফেলার পর তিনি একটি ইটও নিয়ে গিয়েছিলেন। এই ইটটিকে তিনি মুসলমানদের বিরুদ্ধে তার ক্ষোভ ও ঘৃণা প্রশমিত করার জন্য একটি স্মৃতিচিহ্ন হিসেবে রেখে দিয়েছিলেন। মসজিদটি ধ্বংস করার পরপরই বলবীর সিং এবং তার বন্ধু যোগেন্দ্র পাল গভীর আত্মদর্শনে নিমগ্ন হন। ছয় মাস পর তারা ইসলাম ধর্ম গ্রহণ করেন। বলবীর সিং, যিনি এখন মোহাম্মদ আমির নামে পরিচিত, বাবরি মসজিদ ধ্বংসে অংশগ্রহণের প্রায়শ্চিত্ত হিসেবে একশোটি মসজিদ নির্মাণের শপথ করেছিলেন। মৃত্যুর আগ পর্যন্ত তিনি একানব্বইটি মসজিদ তৈরি বা সংস্কার করেছেন। আনাদোলু এজেন্সির সাথে কথা বলার সময় বলবীর সিং বলেছিলেন, তিনি মসজিদটি ভাঙার জন্য উৎসাহের সাথে যোগ দিয়েছিলেন, কারণ তখন তিনি মুসলমানদের প্রতি ঘৃণায় উন্মাদ হয়ে গিয়েছিলেন। তিনি বলেন, আমি বাবরি মসজিদের জায়গায় ভগবান রামের নামে মন্দির তৈরি করার প্রতিশ্রুতি দিয়েছিলাম। ভুল বুঝতে পেরে আমি একশোটি মসজিদ নির্মাণ করে আমার পাপ ধুয়ে ফেলার প্রতিশ্রুতি দিয়েছি। হিন্দু কট্টরপন্থী সংগঠনের পৃষ্ঠপোষক রাজনৈতিক দল শিবসেনার সদস্য ছিলেন সিং। তিনি জানান, তিনি রাজধানী দিল্লি সংলগ্ন হরিয়ানা রাজ্যের পানিপথ শহরে নিয়মিত আরএসএস মহড়া এবং প্রশিক্ষণ প্রোগ্রামে যোগ দিতেন। সিং বলেছিলেন, মসজিদ ধ্বংসের পরপরই তার মাঝে আত্মোপলব্ধি হয়। পরে তিনি যোগেন্দ্র পালের মাধ্যমে মাওলানা কলিম সিদ্দিকীর সংস্পর্শে আসেন। তার আচরণ এবং বোঝার উপায় বলবীর সিংকে আত্ম অনুসন্ধানের দিকে পরিচালিত করে। উনিশশো তিরানব্বই সালের এক জুন তিনি ইসলাম গ্রহণ করেন।
বলবীর সিং পানিপথের কাছে একটি ছোট গ্রামে হিন্দু রাজপুত পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন স্কুল শিক্ষক, যিনি মহাত্মা গান্ধীর দর্শনে অনুপ্রাণিত ছিলেন। সিং বলেছেন, তার বাবা ভারতের স্বাধীনতার পরপরই রক্তপাত এবং বড় আকারের সহিংসতায় বিরক্ত হয়েছিলেন এবং এলাকার মুসলমানদের সাহায্য করার জন্য তার যথাসাধ্য চেষ্টা করেছিলেন। উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বরের দুর্ভাগ্যজনক দিনটির কথা স্মরণ করে বলবীর বলেছিলেন, সারা ভারতে জড়ো হওয়া হিন্দু স্বেচ্ছাসেবকরা ভয় পেয়েছিলেন যে সরকার মসজিদ রক্ষার জন্য সেনাবাহিনী মোতায়েন করতে পারে। মসজিদের আশেপাশে কোনো কার্যকর নিরাপত্তা ছিল না এবং এটি মানুষকে উৎসাহিত করেছিল। মসজিদ ধ্বংস করার পর তারা ফিরে এলে তাদেরকে নায়কের মতো স্বাগত জানানো হয়েছিল। কিন্তু বলবীর সিং যখন বাড়িতে পৌঁছেন, তার পরিবারের প্রতিক্রিয়া তাকে হতবাক করে। প্রচণ্ড নিন্দা করে পরিবারের সদস্যরা। তার সব উচ্ছ্বাস উবে যায়, বাড়িতে জায়গা হয় না তার। সিং বলেছেন, একসময় সবার ধারণা হয়েছিল তিনি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছেন। অবশেষে তিনি মনকে শান্তি দিতে ইসলাম গ্রহণ করার সিদ্ধান্ত নেন। এভাবেই বলবীর সিং হয়ে যান মোহাম্মদ আমির। দু হাজার একুশ সালে তিনি মারা যান। আর মাত্র নয়টি মসজিদ নির্মাণ করলেই একশোটি মসজিদ তৈরির সংকল্প পূরণ হয়ে যেত তার।